সর্বত মংগোলো রাধে
বিনোদিনি রায়,
বৃন্দাবনে বংশীধারী
ঠাকুর কানাই।
একলা রাধে জল ভরিতে
যমুনাতে যায়,
পিছন থেকে কৃষ্ণ তখন
আরে আরে চায়।
জল ভর জল ভর রাধে
ও গোয়ালের ঝি,
কলস আমার পূর্ণ করো
রাধে বিনোদী।
কালো মানিক হাত পেতেছে চাঁদ ধরিতে চায়, বামন কি আর হাত
বাড়ালে চাঁদের দেখা পায়।
কালো কালো করিস নালো
গোয়ালের ঝি,
বিধাতা করেছে কালো
আমি করব কি?
এক কালো যমুনার জল
সর্বপ্রাণী খায়,
আরেক কালো আমি কৃষ্ণ সকল রাধে চায়। এই কথা শুনিয়া কানাই বাঁশি হাতে নিল, কালো বাঁশি সর্প হয়ে রাধাকে দংশিল।
আহা!
ডান পায়ে দংশিল
শিল রাধের বাম পায়ে দৌড়িল,
মোলাম মোলাম
বলে রাধে জমিনে পড়িল।
মরবে না মরবে না রাধে মন্ত্র ভালো দুই একখানা ঝাড়া দিয়া
জানি, বিষ করিব পানি।
এমন অঙ্গের বিষ যে ঝাড়িতে সোনার যৌবন খানি
পারে, দান করিব তারে।
এই কথা শুনিয়া কানাই বিষ ঝাড়িয়া দিল, ঝেড়ে ঝুরে রাধে তখন গৃহবাসে গেল।
আহা!
গৃহবাসে গিয়া রাধে আরে বিছাই কদম ডালে থাইকা কানাই
চুল, ফিকা মারে ফুল।
বিয়া নাকি কর কানাই বিয়া নাকি করো, পরের রমণী দেখে জ্বালায় জ্বলে বিয়া তো করিব
আহা! মরো। রাধে বিয়া তো করিব, তোমার মতো সুন্দর রাধে কোথায় গেলে পাবো?
আমার মতো সুন্দর রাধে
যদি পেতে চাও, গলায় কলসি যমুনাতে যাও।
বেঁধে কোথায় পাবো হার কলসি, কোথায় পাবো তুমি হও যমুনা রাধে
দড়ি, আমি ডুইবা মরি।
তুমি হও যমুনা
রাধে আমি ডুইবা মরি।
আমি ডুইবা মরি।
এইটুকু।